হুথি আন্দোলন, যার আনুষ্ঠানিক নাম আনসারুল্লাহ, অর্থাৎ আল্লাহর সমর্থক, একটি শিয়া ইসলামপন্থী রাজনৈতিক ও সামরিক সংগঠন। কোনোভাবেই এই হুথিদের থামাতে পারছে না ইসরায়েল, আমেরিকা। ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ওপর সাম্প্রতিক মার্কিন হামলাকে ধ্বংসাত্মক বলে দাবি করলেও বাস্তবে এই হামলাগুলো প্রত্যাশিত সাফল্য আনেনি বলে জানিয়েছে the new York Times. মার্কিন গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির প্রতিরক্ষা দপ্তরের কর্মকর্তারা স্বীকার করেছেন, হুথিদের ভূগর্ভস্থ অস্ত্রাগারগুলোকে লক্ষ্য করে সফলভাবে হামলা চালানো যাচ্ছে না। হুথিদের হামলার কারণে সবচেয়ে আতঙ্কে থাকে ইসরায়েল। কয়েকদিন পরপর ইসরায়েলে একের পর এক ড্রোন মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে ইরানপন্থী এই প্রতিরোধ বাহিনী। সবশেষ গতকাল ইসরায়েলে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করেছে। তেরো এপ্রিল রোববার হুথিদের এই হামলায় ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। আতঙ্কে দিকবিদিক ছুটতে থাকে ইহুদিরা। মিডল ইস্ট অবজারভারের এক পোস্টে বলা হয়, এ সময় প্রায় বিশ লক্ষ বহুজাতিক ইহুদিবাদী বসতি স্থাপনকারী আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইয়েমেন থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার ফলে তেল আবিব, আলকোচ এবং উত্তর পশ্চিম তীরসহ ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে। হিব্রু চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইয়েমেন থেকে তেল আবিবের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, যার ফলে ইসরায়েলের প্রধান বিমানবন্দর বেনগুরিয়ন সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। এ সময় সকল ধরনের ফ্লাইট বন্ধ হয়ে যায়। ইসরায়েলের সেনাবাহিনী দাবি করেছে, ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা রোববার ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সেই বিষয়ে তদন্ত চলমান রয়েছে। এক বিবৃতিতে হুথি জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করেছে, যার মধ্যে একটি হাইপারসনিক প্যালেস্টাইন দুই ক্ষেপণাস্ত্র ছিল, যা ইসরায়েলের আশদোদের পূর্ব অংশে সোদেত মিচা ঘাঁটি লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। অন্য ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের ইয়াফা অঞ্চলের বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছিল। গাজা উপত্যকায় যুদ্ধ পুনরায় শুরু হওয়ার পর থেকে হুথিরা উনিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর আগে শুক্রবার হুথিদের এক বিবৃতিতে জানানো হয়, জাফায় ইসরায়েলি সামরিক স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে তাদের সশস্ত্র বাহিনী। ইয়াফা নামে দুটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে, যা গাজা ও ফিলিস্তিনি প্রতিরোধের প্রতি তাদের অটল সমর্থনের অংশ।
এদিনই ইয়েমেন সশস্ত্র বাহিনী জানায়, আমরা থামব না। আমেরিকার আগ্রাসন আমাদের গাজা সম্পর্কে আমাদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব থেকে পিছু হটাতে পারবে না। এছাড়াও তারা ইউএসএস হ্যারি এস ট্রুম্যান নামের একটি মার্কিন যুদ্ধজাহাজে হামলার দাবি করেছে এবং গত চোদ্দ দিনের মধ্যে চতুর্থবারের মতো একটি মার্কিন M Q nine Reaper drone ভূপাতিত করার কথাও জানিয়েছে। এই ড্রোনের মূল্য প্রায় তেত্রিশ মিলিয়ন ডলার। এ পর্যন্ত উনিশটি এই মডেলের মার্কিন ড্রোন ভূপাতিত করেছে হুথিরা। এদিকে যখন গাজার দক্ষিণাঞ্চলে ঘিরে ফেলেছে ইসরায়েলিরা, তখন ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ছোড়া হয় গুলি। হামাসের গুলিতে গুরুতর আহত হন এক আইডিএফ কর্মকর্তা। শুক্রবার ইসরায়েলের সীমান্তবর্তী এলাকাগুলোতে হামলা করে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী। তবে ইসরায়েলের দাবি, হামাসের গুলিতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি তেল আবিবের। আহত সেই কর্মকর্তাও সামান্যই আঘাত পেয়েছেন। অন্যদিকে ইসরায়েলের পাল্টা গুলিতে তাৎক্ষণিকভাবে নিহত হয়েছেন সংগঠনটির দুই সদস্য। কিছুক্ষণ পর একই সেলের আরও এক সদস্যকে বিমান হামলা চালিয়ে হত্যা করা হয়েছে বলে দাবি করছে আইডিএফ। সেদিনই বিকেলে ইসরায়েলের পূর্ব দিক থেকে তেল আবিবে একটি ড্রোন শনাক্ত করে দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলে হুথিদের এমন আক্রমণ ও লোহিত সাগরে ইসরায়েল ও তাদের মিত্রদের জাহাজ লক্ষ্য করে হামলার কারণে ভয়ঙ্করভাবে প্রভাব পড়েছে মার্কিন ইসরায়েল অর্থনীতিতে। এমন অবস্থায় হুথিদের নির্মূল করতে উঠে পড়ে লেগেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুথি হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র প্রায় দুশো মিলিয়ন ডলারের অস্ত্র ব্যবহার করেছে বলে জানানো হয়েছে, যা কেবল গোলা বারুদের খরচ। এতে যুক্ত হয়নি জাহাজ, দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং বিপুল সংখ্যক সেনা মোতায়েনের খরচ। সূত্র জানিয়েছে, এই সপ্তাহে এই ব্যয় এক বিলিয়ন ডলারে পৌঁছাতে পারে। ইসরায়েলকে হুথিদের ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা করতে যুক্তরাষ্ট্র থাড ব্যবস্থার ব্যবহার করছে, যার প্রতিটি ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ব্যয় হয় প্রায় বারো থেকে পনেরো মিলিয়ন ডলার। যদিও হুথিদের মোকাবেলায় অতীতে ইসরায়েলি বিমান বাহিনী সফলভাবে হামলা চালিয়েছিল, তবে এখন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে হুথিদের ওপর হামলা না চালাতে বলেছে। ওয়াশিংটনের ধারণা, তাদের বিমানবাহী জাহাজ থেকে পরিচালিত অব্যাহত বিমান হামলা হুথিদের দমন করতে বেশি কার্যকর হবে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র বর্তমানে হুথি হুমকি দমনে কৌশলগতভাবে পিছিয়ে পড়েছে। হামলার মাত্রা বাড়লেও লক্ষ্যবস্তুতে কার্যকর আঘাত হানতে না পারার কারণে শুধু ব্যয়ই বেড়েছে, কাঙ্ক্ষিত ফল আসেনি। একই সঙ্গে ইরান সমর্থিত এই গোষ্ঠী মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের জন্য ক্রমবর্ধমান হুমকি হয়ে দাঁড়াচ্ছে।